শালা হাগাও তো চাপিয়ে গেল, কি করি কি করি, একদা শালা এ ভুইকে না গেলি থাক, তাহলে একটা বিড়ি বাহির করে এলি।
স্যার স্যার স্যার, ফাঁকা মাঠে বিড়ি আর দেখ লাই বুড়ি।
স্যার আপনি এটা হাত দিয়ে লাড়েন না, এটা হিরণ পাচারও হতে পারে।
খ্যাপা চোদা, হিরণ কি তোমার ফাঁকা মাঠে নানি প্রচার করবে?
ও,
তার মানে কিছু বুঝতে পারছো Raihan?
না স্যার।
তুমি বাল করে বুঝতে পারবে, খাও তো বানার শেখর আর বিমল, একটু ছোলা মোলা খাও তাহলে তো বুঝতে পারবে।
স্যার তাহলে আপনি যে বিড়ি সিগারেট খান, কিছু ছোলা বাদাম খেলে তো আপনার বুদ্ধিটা আরো বেড়ে যাবে।
আরে সিগারেটটা আমি খাই কি আমার মাথায় যেন ব্রেনটা বেশি একটু হালকা কাজ করে।
Raihan কিছু বুঝতে পেরেছো?
বলুন স্যার।
বলুন স্যার।
এর মাঝেও রহস্য আছে।
কি কি স্যার?
কি কি স্যার?
এই পথ দিয়ে কেউ হেঁটে যাচ্ছিল, পকেট থেকে বিড়ির প্যাকেটটা পড়ে গেছে।
শালা বোকা চোদা, শালা বোকা চোদা।
বোকা চোদা। স্যার কেহ যখন আপনারা মানামানি করছেন না, তখন চলুন সিসি ক্যামেরাটাই চেক করা যাক।
বোকা চোদা, ফাঁকা মাটিতে সিসিটিভি তোমার নানি লাগিয়ে যাবে।
ঠিক বলেছেন স্যার, ঠিক বলেছেন।
যাক, এখনো শান্তি পাওয়া গেল। শালারা কি করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বিড়ির প্যাকেট নিয়ে? দেখি তো, শালারা তো আগাইতেও লাগলো। দেখি শালারা কি গান মারাছে।
স্যার যা আবার হলো, সামনের দিক চলুন আগা যাক।
ঠিক আছে চলুন।
এ আমনুল, ড্রাইভারকে ফোন লাগাও, গাড়ি খান নিয়ে আসে বলো।
ঠিক আছে। বোকা চোদা, সাইকেল দুটো নাম গাড়ি চোদা, ঝাড়বে শালা সামনে, চল শালা চল।
ঠিক আছে স্যার চলুন।
বোকা চোদা সব।
ওরে শালা গেলেন, ওই শালা গেলেন, দাঁড়াবে, আমার বিড়ির প্যাকেট দিয়ে দেবে শালা গেলেন।
স্যার কি মনে হয়েছে পেছন থেকে ডাকছে মনে হয়েছে না?
আরে খেপা চোদা ডাকছে কি মনে হয়েছে রে, পেছনে চলে গেছে।
ওই শালা গান মারানি গুলো বিড়ির প্যাকেটটা দিয়ে যা।
কে রে মানা, তুই পিছন থেকে ডাকছিস?
তুই কি গান মারাতে বানা আমার বিড়ির প্যাকেটটা নিয়ে যাচ্ছিস?
তুই চিনিস বাড়া আমরা কে?
কে রে বানা তোরা?
আমরা সিআইডি বে।
সিআইডি না বানার বাল, লাউড়া পরিস তো ছিঁড়া প্যান্ট। তুই তো বানা সিআইডি, তোর কাছে কোনো প্রমাণ আছে যে তুই বানা সিআইডি? বন্দুক আছে লাউড়া তোর কাছে?
শালা বুঝা টুঝা নিল নাকি আমরা সিআইডি লাই? শালাকে তো জানতে দেওয়া যাবে না, যে করে হোক শালাকে কাটিয়ে দিতে হবে। ভাই দেখ, এই রোজা রমজান মাসে আমরা পাপ টাপ করতে যাই না, এর লেগে আমরা বন্ধুগুলো ঘুরি না।
দে লাউড়া আমার বিড়ির প্যাকেট। ব্যাট বানাগুলো ব্যাট।
ভাই মেলাই বাছা বাঁচে গেছি, প্রচুর হাইপে গেছি ভাই, চল গাছগুলোতে বসে গিয়া।
চল ভাই চল
ভাই গান মাইতে তো ঘুরে ঘুরে পাইলে আমি সিআইডি অফিসার ছিল তো ভাই, যে যার মতো পাওয়ার বলতিনি।
ভাই তুই আমার পাওয়ারের কথা জিজ্ঞেস করছিস? আমার পাওয়ারের কথা যদি তোরা শুনিস না, তাহলে তোরা প্যান্টে মুতে পড়বি।
ভাই বল দিনি তাইলে শুনি।
ভাই আমি দু ঘন্টার মধ্যে দশ বিশটা মাল পটিয়ে এলি।
ভাই তাই তোর পাওয়ার বলতিনি।
বাড়া আমার পাওয়ারের কাছে তোরা আসতেই পারবি না, রেল লাইনে যদি দাঁড়িয়ে যায় না বাড়া ট্রেনে থেমে যাবে। তাহলে তোর ভাই পাওয়ার বল।
আমার ভাই শুনিস না ভাই, কালকে শুনে নিবি ভাই।
কেন ভাই?
বল না রে ভাই একবার।
আমার পাওয়ার হইলো ভাই বিনা বেতনে চাকরি করি।